সবাইকে জানাই শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার পরিবার থেকে। বাবা বাজার থেকে আসলো, একটা ফোন পেয়েছে। ফোনটা তোমাদেরকে দেখাচ্ছি। ফোনটা চার্জ ছিল না, আমি সঙ্গে সঙ্গে চার্জারে বসিয়ে দিয়েছি। দেখো, এই ফোনটা পেয়েছে রাস্তায়। বাবা বাজার থেকে যখন আসছিল তো ফোনটা চার্জ নেই, তো হয়তো যার ফোন সে ফোনও করতে পারছে না। আমি দেখো চার্জ বসিয়ে রেখেছি, তো একটু পরেই হয়তো যার ফোন সে ফোন করবে। চলো তোমাদের সবটাই দেখাবো কার ফোন, সে যদি ফোন করে তাকে তো অবশ্যই মানে দিয়ে দেবো। আমি চার্জ দিয়েছি আর দেখো ফোনটা অন হয়েছে। আর ফোনে ডায়াল করলে দেখো কত নাম্বার আছে। আমি কাকে ফোন করব তো সেটা ভেবে আমি আর কাউকেই ফোন করছি না। কারোর যদি ফোনটা হয়ে থাকে সে নিশ্চয়ই ফোন করবে আমাকে, তখন আমি ফোন ব্যাক করব। তো ফোনটা চার্জ হোক, মাম্মামকে এখন খাওয়াতে হবে, স্নান করাতে হবে, ফোনটা চার্জ হতে থাকুক। আর যদি কারোর ফোন আসে আমি ফোনটা ব্যাক করব। আর এই দেখো ফোনটা, এই যে এই হচ্ছে ফোন। এই ফোনটা পাওয়া গেছে একটু আগেই। প্রায় দু ঘন্টা চার্জে বসিয়ে রেখেছি। চার্জে বসিয়ে রাখার পর ফোনটার অবস্থা দেখো, স্ক্রিনে কোনো নাম্বারই আসছে না। ফোনটা পচা বলে হয়তো কেউ রাস্তায় ফেলে দিয়ে গেছে। ফোন তো আসছেই না, চার্জ দেওয়ার পর স্ক্রিনে কোনো নাম্বারই আসছে না। এই দেখো ফোনটা অফও হচ্ছে না। আমি যখন চার্জ দিচ্ছিলাম ফোনটা অন হওয়ার সাথে সাথে কিন্তু ডায়াল নাম্বারে অনেকগুলো নাম্বার চলে এসেছিলো। এখন দেখছি চার্জ হওয়ার পর কোনো নাম্বারই দেখা যাচ্ছে না, ফোন পুরো সাদা। হয়তো ফোনটা খারাপ বলেই কেউ রাস্তায় ফেলে দিয়ে গেছে। তো ফোন তো আসবে না আর, আর যার ফোন খারাপ হোক আর ভালো হোক তাকেও আমরা দিতেও পারছি না। ফোনটা আপাতত রইলো। আর কেউ যদি এই ভিডিও দেখে ফোনটা নিতে আসতে চাও আমাকে এস এম এস করো, আর উপযুক্ত প্রমাণ দিয়ে ফোনটা নিয়ে যাবে। এই যে ফোন দেখো, ফোনের ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। আর ফোনটা কিন্তু অন হয়েছে, বাট স্ক্রিন পুরো সাদা হয়ে গেছে। আর নাম্বার যেগুলো আমি প্রথমে তোমাদেরকে দেখিয়েছিলাম, ফোনটা অন করার পর সেই নাম্বারগুলো আসছে না ডায়াল নাম্বারে। এই দেখো টেপাটেপি করছি তবুও আসছে না।